দীর্ঘদিন সৌদি আরবে আছেন, প্রায় ছয় বছর সাত বছর, বা কারো কারো দেখা গেছে দুই তিন বছর। এখন সৌদি আরব আপনার অনেক দিন যাবত আছেন, এখন সৌদি আরবে আপনার মনে করেন মোটামুটি একটু পয়সা হয়েছে, এখন ভাবতেছেন যে না দেশে গিয়ে কিছু একটা করবেন। বাংলাদেশে ভাই যারা গেছে বিদেশ থেকে, আপনি জরিপ করে তাদের কাছ থেকে আপনি ইন্টারভিউ নেন, দেখেন ম্যাক্সিমাম হয়তো বা দুই একজন থাকতে পারে যে তারা হয়তো বাংলাদেশে কিছু গিয়ে ভালো কিছু একটা করতে পারছে বা নিজের পায়ে দাঁড়াইতে পারছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই দেখা যাচ্ছে বিদেশ থেকে করার পর কিছু টাকা সে পুঁজি করে দেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য দিল বা কিছু একটা করলো, কিন্তু সেখানে সে ধরা খাইলো বা সফল হতে পারলো না। তখন তাকে কিন্তু তার যে লস যে হয়েছে ওই লসটাকে তাকে পোষাইতে হলে আবার তাকে ব্যাক করতে হবে বিদেশের মাটিতে। তো আমি আপনাদেরকে বলি, আপনারা একেবারে না যেয়ে, ঠিক আছে, আপনি দেশে ছুটিতে যান, ও প্রয়োজনে আপনি ছয় মাস থাকেন, সমস্যা নাই, বা চার মাস থাকেন, তারপরে আপনি আবার ছুটি কাটিয়ে আবার আসেন, তাহলে আপনার মনটাও ভালো থাকবে। আপনি যদি একটানা যদি সৌদি আরব করেন বা সৌদি আরব না যে কোনো দেশেই করেন না বিদেশ বলতে, তাহলে কিন্তু আপনার কাছে কোনো জিনিস বোরিং লাগবে। তো আপনি এক বছর পর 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 আপনি ছুটি কাটাবেন বা দুই বছর পর ছুটি কাটাবেন, তাহলে আপনার সব কিছু ভালো। আপনি একবারে যাবেন না, একবারে গেলে ভাই সবার কাছে, ঠিক আছে, আপনি যখন হাতে টাকা থাকবে না তখন কেউ আপনাকে মূল্যায়ন দেবে না। এই কথাগুলো কিন্তু বাস্তব ভাই, বুঝছেন?